হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কি চান এরকম পিওর অরিজিনাল ভিয়েতনাম কই মাছের পোনা আপনার পুকুরে চাষ হোক? তাহলে আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিয়েতনাম কই মাছের পোনা ক্রয় করুন বা ভিয়েতনাম কই মাছ চাষ সম্পর্কে সকল আকার ধরনের সকল ধরনের তথ্য পরামর্শ আমাদের এখান থেকে জেনে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের ভিয়েতনাম কই মাছের পোনাগুলো ছয় মাস চাষ করে বাজারজাত করতে পারবেন। মাত্র ছয় মাসে ভিয়েতনাম প্রতিটি কৈ মাছের ওজন হবে প্রায় আড়াইশো গ্রাম থেকে তিনশো গ্রাম। তো ভিউয়ার্স, ভিয়েতনাম কই মাছগুলো চাষে সবচাইতে সফলতা, বাজারে ভিয়েতনাম কই মাছগুলোর সবচাইতে বেশি চাহিদা রয়েছে। আপনারা ছয় মাস চাষ করে লাখ লাখ টাকা অর্জন করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিয়েতনাম কই মাছগুলো চাষ করা একদম সহজ। আপনারা যদি চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চাষ সম্পর্কে A-Z জেনে জেনে নিতে পারবেন। তো ভিউয়ার্স, ভিয়েতনাম কই মাছগুলো চাষ করা কেন সহজ আপনাদেরকে বলে থাকি। তো ভিউয়ার্স, আপনাদেরকে আজকে বলবো সহজ হলো যে খাবারগুলো দিবেন এগুলো ফিট খাবার, অন্য কোনো খাবার দিতে হবে না, শুধু ফিট খাবার খাওয়াবেন জিরো পয়েন্ট ফাইভ, বড় হলে বড় সাইজের খাবার খাওয়াবেন ভিয়েতনাম কই মাছের পোনাগুলোকে। তো ভিউয়ার্স, ভিয়েতনাম যে কৈ মাছের পোনাগুলো রয়েছে এই মাছগুলো পুকুরে চাষ করবেন। মূলত পুকুরে চাষের জন্য প্রতি শতকে দুইশো পিস করে চাষ করতে হবে, দৈনিক দুই বেলা খাবার দিতে হবে, পুকুর প্রস্তুতি ভালোভাবে করতে হবে। পুকুর প্রস্তুতি হলো পুকুরে তিন ফিট পানি দেবেন, পুকুরের তলে যত ময়লা আগাছা আবর্জনা সে সম্পূর্ণ পরিষ্কার করে পুকুরের পারাপার বা চারপাশের গাছপালা ছাটিয়ে দিবেন। তারপরে পুকুরের তলে যে চুন সার খোল ছিটিয়ে দেওয়ার পর আপনার মই দিয়ে দিবেন। মূলত এই নিয়মে বা এভাবে আমরা ভিয়েতনাম কই মাছের পোনা চাষ করি। আপনারা চাইলে আমাদের এখান থেকে মাছের পোনা ক্রয় করতে পারবেন, মাছ চাষ সম্পর্কে সকল আকার তথ্য পরামর্শ জেনে নিতে পারবেন। তো বেশ, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।